আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে বাটার ডিসপেন্সার। তো ভিউয়ার্স, আমি এই যে বাটার ডিসপেন্সার যেগুলো আছে বা বাটার ডিশ যেটাকে বলে, সেই বাটার ডিশগুলোকে দেখাবো। এগুলো কিন্তু যারা রয়্যাল ফ্যামিলি তারা কিন্তু এগুলো অনেক পছন্দ করেন। আর শুধু বাটার ডিশ বলেই না, আপনারা কিন্তু এটা ফুড সার্ভিংও করতে পারবেন। যে কোনো ধরনের ফুড কিন্তু সার্ভিং করতে কিন্তু আপনাদের এই ধরনের ডিশগুলো কিন্তু কাজে লাগতে পারবে। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি ভাই, এগুলো কিসের তৈরি? অ্যাকচুয়ালি এগুলো কিসের তৈরি? এটা তো স্টেনলেস স্টিলে দেখতে পাচ্ছি, এটা তো ডিজাইনার
এটা স্টিল স্টিল, এগুলা বাইরে মালয়েশিয়ান, ঠিক আছে, কারণ ডিসপ্লে হবে না।
মালয়েশিয়ান কিন্তু আছে না, যে আমরা যেমন আগের যেগুলো অ্যানাডাইজ দেখছি বা স্টেনলেস স্টিল দেখছি, অ্যানাডাইজ না, এটা হচ্ছে স্টিলেরই।
অ্যানাডাইজ পাতলা, স্টিলের উপরে, মানে স্টিল না, স্টিল বলা যায় না এই জিনিসটা,
এটা কি কি সেটাই আমি জানতে চাচ্ছি, নাকি কোনো সংকর, সব মিলে সংকর কিছু
মেটালের উপরে কালার করা।
মেটালের উপরে কালার করা। ওকে, আমরা এখন জানতে পারলাম।
এগুলো যেমন অনেক পাতলা, ঠিক আছে, এগুলো অনেক পাতলা, ঠিক আছে, এগুলো অনেক মজবুত, অনেক হেভি।
হ্যাঁ, এগুলো পাতলা কিন্তু এটা মজবুত। আবার এটার ভিতরে কিন্তু গ্লাসের একটা ই আছে, যেন আপনারা মানে ক্লিন করতে সুবিধা হয়।
স্কোয়ার শেপ ধরার জন্য অনেক সুন্দর একটা জিনিস আছে এখানে, অনেক সুন্দর জিনিস কাজ করা।
গ্লাসের একটা বাটি আছে, হ্যাঁ, নব আছে একটা, হ্যাঁ,
আর বাটা রাখার জন্য একটা ট্রে দেওয়া, কাছে গ্লাস ট্রে দেওয়া আছে।
একটা গ্লাস ট্রে দেওয়া আছে।
শুধু বেশি ওয়াশ করার প্রয়োজন, শুধু এটা ওয়াশ করে
এটা ওয়াশ করলে হবে, ওইটা এইভাবে থাকলেই হবে।
থাকলে হবে। শুধু যে বাটার তা না, অনেক কিছু মিষ্টি যা অনেক কিছু আপনি সার্ভ করতে
খুবই সুন্দর একটা জিনিস, মিষ্টিও সার্ভ করতে পারবেন এগুলোতে।
অনেক সুন্দর জিনিস। একটা দুটো মিষ্টি একজনের জন্য না। এটা একটা স্কোয়ার কোনটা, এটার দাম হলো 1080 টাকা।
এটার দাম কত? 1080 টাকা বাটার ডিশটার দাম। এরপর আমরা হাই কোয়ালিটি যেটা সেটা একটু দেখাবো।
এটা একটা আছে স্টেন হাই কোয়ালিটিতে। এটা
এগুলিতে চাইলে আপনারা কেক, কাপ কেক সার্ভ করতে পারবেন, মিষ্টি সার্ভ করতে পারবেন, পায়েস, ক্ষীর এইগুলি সার্ভ করতে পারবেন, চাইলে বাটার সার্ভ করতে পারবেন।
একজন মেহমান আসলো, দুই পিস কেক বা এক পিস কেক দিলে অনেক সুন্দর কোন জিনিসটা, অনেক গর্জিয়াস জিনিস।
হ্যাঁ, সুন্দর হবে জিনিসটা।
এটা হলো ওভাল টাইপ, এর দাম হলো 1350।
এটার দামটা একটু জানি,
এটা 1350,
1350। ওকে, দেন আমরা 1080, 1350।
এটা 1080 টাকা, 1350।
আর আমরা প্লেন যেটা দেখবো রেগুলার ইউজার স্টিলের এসএস এর
এটা হলো স্টিলের যেটা এসএস নন ম্যাগনেট, চুম্বকে ধরবে না, ঠিক আছে। এটা একটা আছে, এটার দাম হলো মাত্র 600 টাকা, 600।
600, মাত্র 600 টাকা হলে কিন্তু এই বাটার ডিশ যেটা আছে সেটা কিন্তু কিনে ফেলতে পারবেন।
কিন্তু এগুলো অনেক সুন্দর জিনিস, একদম মানে আনকমন জিনিস,
রেগুলার ইউজের জন্য এগুলাই। আবার যারা প্রফেশনাল, যারা দেখা যায় হোটেল রেস্টুরেন্ট আছে, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলোতে করে যে কোনো খাবার কিন্তু আপনারা চাইলে একটা স্যান্ডউইচ সার্ভ করতে পারলেন, বা যে কোনো খাবার কিন্তু ঢেকে আপনারা সার্ভ করতে পারবেন। খুবই সুন্দর, কমপ্লিটলি এসেছে।
সম্পূর্ণ এসএস।
তো ভিউয়ার্স, এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, ঢুকতে হাতের বাম দিকে দুটো দোকান পর এটা হচ্ছে ময়মনসিংহ কুকারিজ। আর এখানকার যে ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01912196594। ভাইয়া একটু আসতে কাইন্ডলি।
আমি নাম্বারটা বলছি 01912196597। আমি আরেকটা নাম্বার বলছি 01924613649। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এখানে যে বাকি যে দুইটা নাম্বার আছে, এই দুটো নাম্বারে কল করেও কিন্তু আপনারা এই যে বাটার ডিশ যেগুলো আছে সেগুলো কিনতে পারবেন। আর বিদেশে যারা থাকেন তাদের কিন্তু এগুলি খুবই দরকারি জিনিস, কারণ তারা হয়তো ব্রেকফাস্টে এভরিডে বাটারটা খেতে পছন্দ করেন, তারা কিন্তু এই ধরনের যে বাটার ডিশগুলো আছে সেগুলো কিন্তু চাইলে বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন এই নাম্বারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।